আজ মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা, ধর্মীয় ও অর্থনৈতিক কাজে অগ্রগতি, জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে, উচ্চশিক্ষার অগ্রগতির দিন। বৃষ রাশি, আজ ঝুঁকিপূর্ণ যাত্রা না করাই ভালো, পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। ব্যাংক ও বিমা থেকে ভালো রোজগারের আশা, চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের ভালো রোজগার। মিথুন রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি, ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। কর্কট রাশি, আজ কাজে কর্মে সহকর্মী ও অধীনস্থ কর্মচারী সাহায্য লাভ, ব্যবসায়িক কাজের জন্য বিশ্বস্ত কর্মচারীর সাহায্য লাভ, বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি হবে। সিংহ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। বিদ্যার্থীদের যে কোনো পরীক্ষা আজ কৃতকার্য হবেন। শিল্প কলা কাজে আজ ভালো রোজগার হবে। সাংসারিক কাজে সন্তানের পরামর্শ নিতে পারেন। কন্যা রাশি, পারিবারিক কাজে উন্নতি হবে, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। মাতৃস্বাস্থ্য উন্নতির আশা করা যায়। গৃহে স্থাবর সম্পত্তি ও যানবাহন ক্রয় বিক্রয়ের অগ্রগতি। তুলা রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ সফলতার দিন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। গণমাধ্যম কর্মে লাভের যোগ, ছোট ভাই বোনের সাহায্য লাভ। বৃশ্চিক রাশি, আয় রোজগার বৃদ্ধির দিন, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। ধারের টাকা আদায় হওয়ার কারণে সঞ্চয় আজ উন্নতির আশা। হোটেল রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। ধনু রাশি, আজকের দিনটি সকল কাজে উন্নতি, নিজের যোগ্যতা ও দক্ষতা প্রমাণের দিন। ব্যক্তি জীবনে আজ সম্মানিত হবেন, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশি, আজ দূরের যাত্রা যোগ প্রবল, প্রবাসীদের আর্থিক অবস্থা উন্নতি হবে, সাংসারিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। কুম্ভ রাশি, আয় রোজগার বৃদ্ধি পাবে, ব্যবসায়িক কাজে আজ সফলতার দিন। বড় ভাই বোনের সাহায্য পাবেন। বন্ধুর সাথে দূরের যাত্রার যোগ, চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায়। মীন রাশি, কর্মক্ষেত্রে উন্নতি হবে, প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে প্রশাসনিক ব্যক্তির সাহায্য লাভের আশা। গৃহস্থলী কোনো বিষয়ে পিতার পরামর্শ লাভবান হবেন।